দর্শক, এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত রয়েছে একজন আইনজীবী সুদীপ্ত বসু। আমরা এখন খালিয়াতে অবস্থান করছি। আপনি তো অনেক মাঠে খেলাধুলা দেখতে যান, সেক্ষেত্রে আপনার মনে হয় যে এই খালিয়াতে একটি একাডেমি শুরু করা যায়, এরকম আপনার কাছে কী মনে হচ্ছে যে এখানে একটা একাডেমি চালু করলে কীরকম হবে আর কি?
হ্যাঁ, অবশ্যই। এই খালিয়ার যে মাঠের পরিবেশ এবং খেলোয়াড়দের যেই মন মানসিকতা এবং স্থানীয় মানুষের যে মন মানসিকতা, এতে একটা একাডেমি অবশ্যই দরকার এখানে। এবং প্রিভিয়াসলি আমি দেখেছি যে বেলাল খান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এখন তিনি তার অনুপস্থিতিতে খালিয়াটা একটু অপূরণীয় ক্ষতি মনে হচ্ছে। যে এই শূন্যতার সৃষ্টি হয়েছে, এই শূন্যতার সৃষ্টির পূরণ করার জন্য বেলাল খানকে অবশ্যই এখন দরকার। এখন তার উপলব্ধি বা তার শূন্যস্থানটাকে আমরা ফিল করি, আমরা অনুভব করি। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, এইখানে যারা প্রবাসীরা আছেন তারা যদি এগিয়ে আসেন অর্থায়নের দিক দিকে, এবং সাবেক যারা ফুটবলার আছেন তাদের আর্থিক সচ্ছলতা রয়েছে, তারা যদি এগিয়ে আসেন তাহলে এই একাডেমি করা অসম্ভব কিছু না, এবং অবশ্যই বেলাল খানকে প্রয়োজন।